শিশুদের পেট ফাঁপা, অতিরিক্ত গ্যাস হওয়ার সমস্যা অনেক অভিভাবকদেরকে বিড়ম্বনায় ফেলে। আজকের ভিডিওতে জানবেন আপনার সন্তানের পেটে ফুলে যাওয়া বা অতিরিক্ত গ্যাস হওয়ার কমন তিনটি কারণ। বাচ্চার পটি কষা হওয়া এর অন্যতম প্রধান কারণ। পটি কষা হলে পাঁচ সাত দিনের পায়খানা পেটে জমে থাকলে পেট ফাঁপা হবে, পেটে অতিরিক্ত গ্যাস হবে, অস্বস্তি বমি ভাব হবে, এটি খুবই স্বাভাবিক। বাচ্চাদের পেটে অতিরিক্ত গ্যাস হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ অ্যালার্জি। ফুড অ্যালার্জির কারণে কমনলি এটি হয়ে থাকে। ফাস্টফুড, বাইরের খাবার, স্পাইসি খাবার থেকেও এই ধরনের পেট ফাঁপা বা অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস হতে পারে। বাচ্চাদের অতিরিক্ত পেট ফাঁপার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ কৃমির বিড়ম্বনা। গুড়া কৃমি সহ বিভিন্ন ধরনের কৃমি রয়েছে। এই কৃমির কারণে বদহজম, পেট ফাঁপা, বাচ্চাদের অতিরিক্ত কান্নাকাটি, রাতে ঘুম, পায়খানা রাস্তায় চুলকানো সহ বিভিন্ন প্যারালাল সিমটম হতে পারে। আপনার সন্তানের দীর্ঘদিন ফাঁপা থাকলে এই ধরনের কোনো জটিলতায় ভুগছে কিনা কারণ জেনে স্থায়ী সমাধানের চেষ্টা করুন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।